২০২৪ সালের জুলাই মাস, পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ গুলির শব্দ, আতঙ্ক, দৌড়ঝাঁপ আর মৃত্যু থেকে অল্পের জন্য বেঁচে যাওয়া ট্রাম্প। এই দৃশ্যই যেন হৃদয় ছুঁয়েছিল রাশিয়ার খ্যাতিমান চিত্রশিল্পী নিকাস স্যাভরনভের। ভয়, রাজনীতি বা মতাদর্শ নয়, বরং মানবিক সাহসই তাকে ছুঁয়েছিল। তুলিতে তুলে নেন সেই মুহূর্ত। ঘটনার পর কাছাকাছি এক গির্জায় ট্রাম্পের জন্য প্রার্থনায় বসে নিকাস স্যাভরনভ। ট্রাম্পের সাহস তাকে অনুপ্রাণিত করেছিল। এরপর বাড়ি ফিরে শুরু করেন ট্রাম্পের ছবি আঁকার কাজ।
Инициатива была моя, я всегда как-то с уважением относился к Трампу, и даже когда он был первый срок, и что-то не получилось.
যখন পেনসিলভেনিয়ার সমাবেশে তাকে গুলি করা হলো, তখন সিক্রেট সার্ভিসের এজেন্টরা তাকে শুয়ে পড়তে বলেছিলেন, কিন্তু তিনি দাঁড়িয়ে গেলেন এবং অত্যন্ত সাহসিকতার সাথে মুষ্টিবদ্ধ হাত তুলে ধরলেন।
Уже как бы планы, которые он планировал, они <clears throat> не совсем получились, во всяком случае, связаны с Россией. Как бы планы, которые он планировал, они <clears throat> не совсем получились, во всяком случае, связаны с Россией.
এই মুহূর্তটি আমার চোখে তাকে আরও শ্রদ্ধার যোগ্য করে তুলেছিল।
তবে তার এই চিত্রকর্ম কি করে হোয়াইট হাউসে পৌঁছেছে তা ছিল এক বিস্ময়। এর আগে কিছু ক্লায়েন্ট নিকাস স্যাভরনভকে অনুরোধ করেন কিছুদিনের জন্য চিত্রকর্মটি দিতে। স্যাভরনভ বিনামূল্যে সেটি দিয়ে দেন।
И его подстрелили ему ухо, и его хотели ну, как бы на пол положить, а он встал, вот такой жест, такой мужественный.
Trump দ্বিতীয়বারের মতো নির্বাচনে জয়ী হলেন। আমার আঁকা ছবিটি তখনও আমার কাছেই পড়েছিল। আমি সেটা খুব বেশি লোককে দেখাইনি, মাঝে মাঝে কেউ এলে দেখাতাম। এরপর কয়েকজন পরিচিত লোক এলো, তারা ছবিটি কিছুদিনের জন্য নিতে চাইল, আমিও দিয়ে দিলাম।
Это вызвало у меня какое-то уважение к нему еще больше. Я и так к нему относился с уважением. И я пошел в церковь, помолился.
Putin একজন খ্যাতিমান রুশ শিল্পীর চিত্রকর্ম ট্রাম্পকে উপহার দিয়েছেন বলে গণমাধ্যমকে জানান ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। কিন্তু তখনও নিকাস স্যাভরনভ বুঝতে পারেননি এটা তার আঁকা সেই চিত্রকর্ম। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন স্যাভরনভকে ফোন দেওয়ার পর তিনি জানতে পারেন ট্রাম্পের কাছে পৌঁছানো চিত্রকর্মটি তার। পুতিন ফোনে জানান চিত্রকর্মটি তার পছন্দ হয়েছে।
И он прошел, работа стояла.
কিছুদিন পর প্রেসিডেন্ট পুতিন নিজে আমাকে ফোন করলেন এবং ধন্যবাদ জানালেন।
На самом деле я даже не всем показывал, иногда.
তখনই আমি শেষ পর্যন্ত বুঝতে পারলাম ট্রাম্পকে যে চিত্রকর্মটি উপহার দেওয়া হয়েছিল সেটি ছিল আমার আঁকা।
И были знакомые, которые пришли не раньше, что-то у меня приобретали. И
Trump পুনরায় প্রেসিডেন্ট হওয়ার পর রাশিয়া ও আমেরিকা শান্তি আলোচনা শুরু করেছে ইউক্রেন যুদ্ধ ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে। স্যাফরোনভ আশা করছেন তার আঁকা এই প্রতিকৃতি রাশিয়া ও আমেরিকার মধ্যে সম্পর্কোন্নয়নে ভূমিকা রাখবে।
я бы не хотел, чтобы это наоборот вызывало какой-то негатив у людей, что вот, ему подсунут.
আমি আশাবাদী এই চিত্রকর্মটি বিশ্বে শান্তি বয়ে আনবে।
Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।